কেন দাঁড় করালো? আব্দুর রহমান তুই একটু ওঠ, উঠে কি করবি? আমার একটু সুনাম গা, আমার একটু প্রশংসা কর। অথবা নিজেই নিজের প্রশংসা করা শুরু করলো, আমি অমুক, আমি তমুক, আমি রাস্তা না করে দিলে হাঁটতে পারতি না, আমি বাড়ি না করে দিলে থাকতে পারতি না, আমি খাবার না দিলে খেতে পারতি না, আমি প্রোগ্রামে টাকা না দিলে করতে পারতি না, আমি সাথ না করে দিলে তোর মাথা গোঁজার ঠাঁই হতো না, আমি তোকে বড় করে করে লেখাপড়া না করালে তুই এত বড় হতে পারতি না, আমি চাকরি না দিয়ে দিলে তুই চাকরি করতে পারতি না। এই যে মানে নিজের প্রশংসা, নিজের গৌরব নিজে যারা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কিয়ামতের দিন তাকে উঠানো হবে এবং সমস্ত আদম সন্তানের সামনে তাকে অপমানিত করা হবে, তাকে লাঞ্ছিত করা হবে। তার মানে নিজের প্রশংসা নিজে করা যাবে না, নিজের প্রশংসা নিজে করা যাবে না। আমি ভালো এ কথা নিজে বলা যাবে না, কারণ কে ভালো আর কে মন্দ এ কথা কেউ নিজে জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। আর মানুষেরা যদি কাউকে ভালো বলে, বলতে পারে, এতে কোনো নিষেধাজ্ঞা নাই, এটা মুমিনদের সুসংবাদ, বলতে পারে, কইতে পারে, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু নিজের থেকে সে নিজের প্রশংসা করবে না, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন উঠায়া তার সমস্ত অপরাধ মানুষের সামনে জানিয়ে দেবেন। আবু দাউদ চার হাজার আটশো একাশি। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন বলে। এখানে কয়টা উপদেশ হয়েছে? তিনটা। এক, বিদ্বেষ করা যাবে না। দুই, যে মীমাংসা ফাটল ধরানো যাবে না। তিন, আরেকজনের দোষ খোঁজা যাবে না। কয়টা কয়টা কথা? এক, শত্রুতা করে, বিদ্বেষ করে, রাগান্বিত স্বরে একজন আরেকজনের সাথে মারামারি করে, ঝগড়া করে কথা বলা বন্ধ করা যাবে না। একজন আরেকজনের সাথে মারামারি লাগিয়ে দেওয়া, একজন আরেকজনের দোষ খোঁজা, খুঁজবেন, আরো খুঁজবেন, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন বলে। এই ব্যাপারে আরো অনেক কথা বলা যায়, তবে সময়ের স্বল্পতার কারণে আমার কথা বলার নিয়ম ছিল কি জানেন, আগেই বলে নিয়েছিলাম এগারোটা পর্যন্ত, কিন্তু এগারোটা আঠারো বাজে, তার মানে আঠারো মিনিট কি হয়ে গেছে, পার হয়ে গেছে। আর বারো মিনিট নিলে কষ্ট হবে, এগারো মিনিট নিলে কষ্ট হওয়ার কথা নয়। দুই থেকে তিন চারটা উপদেশ আপনাদের করি, আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে, নাকি বলে কথা বলাও কঠিন, এই জন্য বুঝিয়ে বলছি। এক নম্বর উপদেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, সালাসুন মুনজিবাত ওয়া সালাসুন মুহলিকাত, তিনটা জিনিস আছে ধ্বংসকারী, তিনটা জিনিস আছে রক্ষাকারী। কিসের থেকে রক্ষাকারী? জাহান্নাম থেকে। ধ্বংসকারী কি? যা তাকে জাহান্নামে নিয়ে যায় তাই তো ধ্বংস, নাকি বলেন? আর রক্ষাকারী কি? যা তাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে নিয়ে যাবে, ওটা হলো রক্ষাকারী। তার মানে তিনটা জিনিস রক্ষা করবে, তিনটা জিনিস ধ্বংস করবে। ফাতাকুয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, তার রক্ষাকারী একটা হলো প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয়। বলেন তো আল্লাহকে ভয় কখন? নাকি শুধু মানুষের সামনে আল্লাহকে অনেক ভয়, আর যখন গোপনে তখন আর আল্লাহকে ভয় নয়, এরকম হবে? প্রকাশ্যে যেমন আল্লাহকে ভয়, গোপনেও তেমন আল্লাহকে ভয়। প্রকাশ্যেও আল্লাহকে ভয়, গোপনেও আল্লাহকে ভয়। এ যুবক ভাই, তোমাকে বলছি, খেতার তলে, ল্যাপের তলে, ওই মোবাইলে আর জিনার মুভি দেখিও না। আর এই গাছতলায় ওই গাছতলায় আর বসে বসে গোপনে মা বাবার চোখকে ফাঁকি দিয়ে আর পাবজি ফ্রি ফায়ার গেম খেলো না। তুমি বাঁচতে পারবে না, তোমার বাঁচার কোনো মাধ্যম নাই, তোমার বাঁচার কোনো নীতি পাওয়া যাচ্ছে না, তুমি অতল গহ্বরে তলে ডুবে যাচ্ছ, অতএব সাবধান হয়ে যাও। তুমি যেরকম প্রকাশ্যে আল্লাহকে ভয় করবে, মানুষের সামনে দেখিয়ে নয়, ঠিক তার চেয়ে বেশি গোপনে আল্লাহকে ভয় করবে। প্রকাশ্যে আল্লাহকে ভয়, গোপনে আল্লাহকে ভয়, এটা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে। ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিদা ওয়াস সাখত, সন্তুষ্ট আর অসন্তুষ্ট, খুশি আর অখুশি। মনে করেন আপনি কথা বললেন, কেউ খুশি হলো আর কেউ বেজার হলো, এটা দেখার বিষয় নয়। খুশি আর অখুশি, সন্তুষ্ট আর অসন্তুষ্ট, উভয় অবস্থায়, দুটি অবস্থায় হক কথা বলা। দুটো অবস্থায় কি কথা বলা? হক কথা বলা, সত্য কথা বলা। ওয়াল কসদু ফিল গিনা ওয়াল ফাকর, ধনী এবং দরিদ্র উভয় অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা। তুমি যখন বড় লোক হয়ে যাবে, একদম মাত্রাতিরিক্ত অনেক বেশি ব্যয় করিও না, তোমার লিমিটে থাকো। আবার তুমি যখন গরিব হয়ে যাবে, একবারে কৃপণতাও দেখাইও না, মধ্যম পন্থা অবলম্বন করো। তার মানে তোমার যা প্রয়োজন, তোমার যা দরকার তাই তুমি ব্যবহার করো। এই তিনটা জিনিস তোমাকে জান্নাতে নেবে, জাহান্নাম থেকে বাঁচাবে। এক, প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয়। দুই, সন্তুষ্ট অসন্তুষ্ট উভয় অবস্থায় হক কথা বলা। তিন, ধনী দরিদ্র উভয় অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা। আর তোমাকে জাহান্নামে নেবে তিনটা। ফাহাওয়া মুত্তাবাউন, ফাহাওয়ান মুত্তাবাউন, তার একটা হলো প্রবৃত্তির অনুসরণ করা। মন যা বলে, মন কি বলে একটু জিনা করি, মন কি বলে একটু গীবত করি, মন কি বলে একটু গাল দেই, মন কি বলে একটু ঝগড়া করি, মন কি বলে একটু টিভি দেখি, মন কি বলে একটু সিরিয়াল দেখি, মন কি বলে একটু বাজে ছবি দেখি, মন কি বলে একটু গেমস খেলি, মন কি বলে এটা তো আর কেউ দেখবে না, আজকেই আর খেলবো না, আর দেখবো না। এটা কে বলে? মন বলে। মনের কে বলে? শয়তান, নফস বলে। তুমি এই প্রবৃত্তির অনুসরণ করবা না, তোমার প্রবৃত্তির কথা মতো চলবা না। তার মানে যারা প্রবৃত্তির কথা মতো চলে, ফাহাওয়ান মুত্তাবাউন ওয়া শুহ মুতাউন, এবং যারা লোভ লালসা করে, ওয়া ইজাবুল মারই বিনাফসিহি ওয়া হিয়া আশাদ্দুহুন্না, আর কোন ব্যক্তি নিজেকে নিজে সম্মানিত মনে করা। এক, প্রবৃত্তির অনুসরণ করা। দুই, লোভ লালসা করা। তিন, কোনো ব্যক্তি নিজেকে নিজে সম্মানিত মনে করা। এই কাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন তো কয়টা জিনিস জান্নাতে নেবে? কয়টা জিনিস জাহান্নামে নেবে? জান্নাতে নেবে প্রকাশ্যে গোপনে আল্লাহর ভয়, সন্তুষ্ট অসন্তুষ্ট উভয় অবস্থায় হক কথা বলা, ধনী দরিদ্র উভয় অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা। জাহান্নামে নেবে কয়টা? তিনটা। প্রবৃত্তির অনুসরণ করা, লোভ লালসা করা, কোনো ব্যক্তি নিজেকেই নিজে সম্মানিত মনে করা, আর এটা সবচেয়ে খারাপ। শুআবুল ঈমান সাত হাজার দুইশো বাউান্ন, মিশকাতুল মাসাবি পাঁচ হাজার একশো বাইশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আপনাদের জন্য আর একটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে আসলেন। আসার পরে তিনি বললেন, মান আখাযা আন্নি হাউলা ইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, তোমাদের ভিতরে কে আছে যে আমার এই কথা গ্রহণ করবে, এরপরে তা আমল করবে, এরপরে তা পৌঁছে দেবে। দেখেছেন বাক্যটা কত সুন্দর না? কে আছে আমার কথা শুনবে, কে আছে তা আমল করবে, কে আছে তা আর একজনের কাছে পৌঁছিয়ে দেবে। তখন আবু হুরায়রা বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা বললেন, হে আল্লাহর নবী, আমি আছি, আপনি যেই কথা বলবেন আমি তা গ্রহণ করব, আপনি যে কথা বলবেন আমি তা আমল করব, আপনি যে কথা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছিয়ে দেব।
সালাফরা বলতেন কি জানেন, যারা এই হাদিস শুনবে তাদের জন্য এই হাদিস আমল করা ওয়াজিব। আপনারা হাদিসটা আমল করবেন তো? যদি রাজি থাকেন অনুবাদ করব, না হলে রেখে দিব। হাদিস আমল করবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, আমল করবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন বলেন। আবু হুরায়রা তখন বললেন, আল্লাহর নবী আমি আছি, আপনি যা বলবেন আমি তা গ্রহণ করব, আপনি যা বলবেন আমি তা আমল করব, আপনি যা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছায়া দেব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত ধরলেন, গুনে গুনে পাঁচটা কথা বললেন। গুনে গুনে কয়টা কথা বললেন? এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি হারাম ত্যাগ করবে, যত হারাম, বলেন তো হারাম একটা না অনেক? যত হারাম আছে, আল্লাহ যত নিষেধ করেছে, আল্লাহর নবী যত নিষেধ করেছে, যত হারাম সব ত্যাগ করবে। বিনিময়ে তুমি কি পাবে জানো? বিনিময়ে তুমি আল্লাহর ওলি হবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি কি আল্লাহর ওলি হতে চাও? তুমি কি আল্লাহর বন্ধু হতে চাও? তুমি কি আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাও? তাহলে শোনো, তুমি হারাম ত্যাগ করো, আল্লাহর ওলি হয়ে যাবে। আমাদের দেশে আল্লাহর ওলি হতে কত নাই নেকির ফয়েজ, কত না সবক নিতে হয়। একশো ছাব্বিশ তরিকার সবক, একশো তরিকার সবক, চার তরিকার সবক, অমুক তমুকের সবক, কতটাই নিতে হয়। কিন্তু আল্লাহর নবী শর্টকাট বললেন, তুমি হারাম ত্যাগ করবে, আল্লাহর ওলি হয়ে যাবে। দুই, অর্ধবিমা কসমাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তোমার তাকদিরে যা আছে তুমি তার উপরেই সন্তুষ্ট থাকবে, তার উপরেই খুশি থাকবে, বিনিময়ে তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। কিন্তু ধনী কাকে বলে? ধনী কাকে বলে? যার অভাব নাই, যার, আবার বলেন যার অভাব নাই তাকে কি বলে? ধনী। আচ্ছা ধরেন একজনের পাঁচশো কোটি টাকা আছে, আরো পাঁচশো কোটি টাকা লাগবে, একে ধনী? কি এ? দরিদ্র, অভাবী। কেন পাঁচশো কোটি আরো লাগবে? আর ধনী কাকে বলে? যারা লাগে না, এক হাজার টাকা কাম করেছে, এক হাজার টাকার কাজ করেছে, ও খুশি যে আমার এক হাজার টাকা হলেই হবে। এ গরিব না ধনী? এ ধনী। কেন? ওরে এক হাজার টাকাই অভাব পূরণ হয়ে গেছে। যার অভাব থাকে না তাকে বলে ধনী, যার অভাব থাকে তাকে বলে দরিদ্র। তার মানে ওর অভাব এখনো যায় নাই। এক হাজার কোটি টাকা থাকলে কি হবে? ওর তো আরো এক হাজার লাগবে।
আর এর এক হাজার টাকা আছে মাত্র, এর এক হাজার টাকায় সে সন্তুষ্ট, এ খুশি। এই কারণে এক হাজার টাকায় খুশি হওয়ার কারণে, সন্তুষ্ট হওয়ার কারণে এই ব্যক্তি হলো ধনী। এই জন্য আল্লাহর নবী বললেন, যারা তার তাকদিরে খুশি থাকে, সন্তুষ্ট থাকে, বিনিময়ে সে ধনী হয়ে যায়। কারণ তাকদিরে খুশি না থাকলে, সন্তুষ্ট না থাকলে ধনী হওয়া যায় না। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তোমরা কি প্রকৃত মুমিন হতে চাও? আচ্ছা, আমরা কি মুমিন হতে চাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি প্রকৃত মুমিন হতে চাও? তখন সাহাবীরা বললেন, হ্যাঁ আমরা হতে চাই। তখন আল্লাহর নবী বললেন, পাড়া প্রতিবেশীর সাথে যারা, পাড়া প্রতিবেশী কে? আমার ঘরের সাথে ঘর যার, আমার বাড়ির সাথে বাড়ি যার, সে হতে পারে হিন্দু, সে হতে পারে খ্রিস্টান, সে হতে পারে নাসারা, সে হতে পারে বৌদ্ধ, সে হতে পারে অমুসলিম, সে হতে পারে অন্য কিছু, সে হতে পারে শত্রু, সে যেই হোক তার সাথে তুমি ভালো আচরণ করবে, বিনিময়ে তুমি প্রকৃত মুমিন হয়ে যাবে। বলেন তো আমরা মুমিন হতে চাই? তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে। ওয়াহিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। আর তুমি নিজের জন্যে যা পছন্দ করো অপরের জন্যে তাই পছন্দ করবে, বিনিময়ে তুমি প্রকৃত মুসলিম হয়ে যাবে। আমরা কি প্রকৃত মুসলিম হতে চাই না? তাহলে প্রকৃত মুসলিম হতে চাইলে কি হতে হবে? নিজের জন্যে যা পছন্দ অপরের জন্যে তাই পছন্দ। নিজের জন্যে পছন্দ, আমার কেউ গীবত না করুক, আমার কেউ মানহানি না করুক, আমাকে কেউ লজ্জা না দিক, আমাকে কেউ গালি না দিক, আমার সম্পদ কেউ বাজেয়াপ্ত না করুক, আমার সম্পদ কেউ নিয়ে না নিক, আমাকে আমি জাহান্নামে না যাই, আমি জান্নাতে যাই। নিজের জন্যে যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ। বাজারে গেছেন, দুইটা জামা আপনার জন্য পাঁচ হাজার টাকা আর আরেকজনের জন্য এক হাজার টাকা, হবে না, মিল হয় নাই। আপনার জন্য তরকারি একশো টাকা, আরেকজনের জন্য পঞ্চাশ টাকা, মিল হয় নাই, হবে না। আপনি একটা টাকা দিচ্ছেন, একটা চকচকে টাকা বের করার পরিবর্তে নতুন টাকা রেখে পুরাতন টাকা বের করে দিলেন, জি না, এমনটা হবে না। আপনাকে আগে পুরাতন টাকা রেখে নতুন টাকা দিতে হবে। কেন? নিজের জন্যে পছন্দ যা, অপরের জন্যে পছন্দ তা। যে ব্যক্তি এই কাজ করবে ওই ব্যক্তি প্রকৃত মুসলিম। ওয়ালা তুকসিরি দহিক ফাইন্না কাসরতা দহিক তুমি তুল কাল। খবরদার, অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না, অট্ট হাসি দিবা না। অতিরিক্ত হাসলে, অট্ট হাসি হাসলে অন্তর মরে যায়, হৃদয় মরে যায়। কয়টা কথা বলেন?
পাঁচটা কথা মনে থাকবে ইনশাল্লাহ। এক, হারাম ত্যাগ করবে, আল্লাহর ওলি হবে। দুই, তাকদিরে খুশি থাকবে, আল্লাহ তোমরা ধনী হয়ে যাবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, প্রকৃত মুমিন হবে। চার, তুমি নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করবে, প্রকৃত মুসলিম হয়ে যাবে। পাঁচ, অতিরিক্ত হাসা থেকে দূরে থাকবে, তাহলে তোমার অন্তর মরে যাবে না। অতিরিক্ত হাসলে অন্তর মরে যায়। হাদিস তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ, হাদিস মিশকাত পাঁচ হাজার একশো একাত্তর নম্বরে হাদিসটা রয়েছে। আল্লাহ তাআলা আগের হাদিসের পাঁচটা, পরের এই হাদিসের আগের হাদিসের ছয়টা, পরের এই হাদিসের পাঁচটা, এই এগারোটা আমল নসিহাত আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন বলেন। মা বোনেরা বলবে আমাদের জন্য ওয়াজ করে না। দেখেন মা বোনেরা, আমি যে আলোচনা করলাম এটা পুরুষের জন্য যেমন জরুরি, মা বোনদের জন্যও তেমন জরুরি। তবে একটা কাহিনী বলি, বাস্তব ঘটনা। একটা নানি আর একটা নাতনি। আপনারা কাহিনীটা হয়তো নেটে আমার মুখ থেকে শুনেছেন, আবার বলছি। কি করতে গেছে? গোসল করতে। বলেন তো কি করার জন্য গেছে? গোসল করার জন্যে। তো নানি নাতনিকে বলেছে, তুই উপরে থাক, লোক আসলে আমাকে বলিস। এই কথা বলে গোসল করতেছে খোলামেলা ভাবে। তো এই মুহূর্তে একজন লোক আসতেছে। তো নাতনি বলতেছে, ও নানি, ও নানি, লোক এসেছে, লোক এসেছে। তখন নানি তাড়াতাড়ি করে কাপড় টাপড় জড়িয়ে এক জায়গায় মিশিয়ে উপরে উঠে দেখে লোক আর কেউ নয়, লোক হলো এলাকার গ্রামেরই লোক, তার নাম হলো ফটিক। তো নাতনির দিকে তাকিয়ে বলছে, ওই ও না আমাদের এলাকারই লোক ফটিক, ও না লোক আসলে বলিস। তার মানে ফটিক কিনা লোক না, ফটিক কিনা লোক না। কিছুক্ষণ পরে আবার নানি গোসল করতে গেছে। এবার আবার নাতনি বলতেছে, আরেকজন লোক আসতেছে, ও নানি, ও নানি, এবার লোক এসেছে, এবার লোক এসেছে। তখন নানি তাড়াতাড়ি করে উপরে উঠে দেখে এবার আর কেউ না, চুরিওয়ালা। এবার কে আলা? তখন নাতনিকে ধমকা চাই, ওক চিনিস না, ও আমাদের হাতে চুরির মাপ দেয়, ও তো আমাদেরই লোক, ও না লোক আসলে বলিস। তার মানে চুরিওয়ালা কি না লোক না, ফটিকও লোক না, চুরিওয়ালাও লোক না। আবার নানি গোসল করতে নেমেছে। কিছুক্ষণ পরে আবার নানি নাতনি ডাক দিয়ে বলতেছে, ও নানি, ও নানি, এবার লোক এসেছে, এবার লোক এসেছে। তখন তাড়াতাড়ি উঠে দেখে এবার হলো দুধওয়ালা। এবার কেওয়ালা? দুধওয়ালা, যে বাড়িতে দুধ দেয়। তখন নানি বলতেছে, আরে ও না আমাদেরই দুধওয়ালা, আমাদের বাড়িতে দুধ দেয়, ও না লোক আসলে বলিস। তখন নাতনি চিন্তা করতেছে, লোক আবার কি?
চুরিওয়ালাও লোক না, দুধওয়ালাও লোক না, তারপরে কি ওই ব্যক্তি ওই ফটিকও লোক না, তো লোক আবার কে? তখন নাতনি চিন্তা করতেছে পুরুষ মানুষ মনে হয় লোকই না, যা আমি আর কবই না। একটা চিন্তা আসতে পারে না, তিনবার আসলো পুরুষ মানুষ, তারা লোক নয়, তাহলে লোককে? তখন কিছুক্ষণ পরে একজন আসতেছে, হুজুর। কে আসতেছে? নাতনি আর বলে নাই, মনে করেছে পুরুষ মানুষ লোক না, তা আমি আর আসলে বলবোই না। তো আবার যদি বলি, নানি যদি আবার বলে ওই ও না আমাদের গ্রামের ইমাম সাহেব, ও আবার লোক হলো, ও না ও তো আমাদেরই নাতি, যদি এ কথা বলে, তাই আর নাতনি বলে নাই। তো হুজুর যখন গোসলখানার ওখানে গেছে, পুকুরের ওখানে, তখন দেখে একজন মহিলা খোলামেলাভাবে গোসল করছে। তখন তাড়াতাড়ি করে খেওর দিয়েছে, তার মানে আমি লোক এসেছি। নানি তাড়াতাড়ি করে দেখে কাপড় টাপড় জড়িয়ে উপরে উঠেছে। উঠে নানি রেগালে, নাতনি রেগালে একটা আর ও গালে একটা, নানি টাস টাস দুটো চড় মেরেছে। তোকে বলি নাই লোক আসলে বলবি, এখনো বলস নাই। তার মানে ফটিক লোক না, দুধওয়ালা লোক না, চুরিওয়ালা লোক না, লোককে হুজুর। ওই আমাদের মা বোনদের মতো, কয় ও তো খালাতো ভাই, ও তো তালাতো ভাই, ও তো চাচাতো ভাই, ও তো ফুফতো ভাই, ও তো দেওর, ও তো ভাসুর। অথচ হাদিসে আসে মরে যাওয়া ভালো, তবু দেওরের সাথে দেখা করা ভালো নয়, দেওরের চেয়ে মৃত্যুই ভালো। দেওয়ার কি সমতুল্য? মৃত্যু সমতুল্য। তার মানে দেওয়ার লোক না, ভাসুরের লোক না, লোককে হুজুর মানুষ। হুজুর আসলে ঘোমটা দে, হুজুর গেলে ঘোমটা খোল। মা বোনদের পর্দা এখন এরকম হয়েছে না? হে মা এবং বোনেরা, এরকম পর্দা করিয়েন না, তাহলে জান্নাত হবে না। আল্লাহ তাআলা আপনাকে সঠিক পর্দা করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা হিদায়াত দিক, আল্লাহ তাআলা সঠিকভাবে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। হে আল্লাহ, প্রশ্ন আছে? এক ইসলাম বলেছে, এক ইমাম, এক ইমাম বলেছে জুমার খুতবা চলাকালীন নামাজ পড়া বিদাত। তাহারিয়া তানিয়া একটু বুঝিয়ে বলবেন। জুমার সালাত চলাকালীন, খুতবা চলাকালীন সালাত পড়া বিদাত, এটা বলছে তারা। আচ্ছা, খুতবা চলাকালীন লাল বাতি দেওয়া কি?
ওইটাই হলো বিদাত, আর সলাত আদায় করা সুন্নাত। আচ্ছা, আপনার খুতবা বেশি দামি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা বেশি দামি, নাকি আমাদের দেশের হুজুরদের? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিচ্ছিলেন তখন একটা সাহাবী ঢুকে পড়লো। আল্লাহর নবী কি বললেন? তুমি কি সুন্নাত পড়েছ? না পড়িনি। দাঁড়াও, দুরাকাত সালাত পড়ো, তারপরে বসো। তার মানে সালাত আদায় করা সুন্নাত, সালাত না পড়া বিদাত। আপনি বলবেন দলিল কি? সহিহ বুখারী জুমা অধ্যায় দেখবেন, পুরাটাই বিস্তারিত আলোচনা আছে। আসসালামু আলাইকুম। হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত, এটা কি ঠিক? আচ্ছা, সুন্নাত প্রমাণ করবেন কি দিয়ে আগে এটা বলেন, কি দিয়ে? হাদিস তো মানা যাবে না, সুন্নাত কি দিয়ে প্রমাণ করবেন আগে সেটা বলবেন। বলেন, সুন্নাত যে প্রমাণ করবেন, যেটা সুন্নাত, ওই সুন্নাতটা দিয়ে কি দিয়ে প্রমাণ করবেন? হাদিস দিয়ে, হাদিসের কিতাব দিয়ে না আর কিছু দিয়ে? তাহলে হাদিসের কিতাব দিয়ে, হাদিস দিয়ে। ও যে ওই রকম কয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এগারোখানা বিয়ে করেছে, তো তোরা কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দাঁড়িয়ে প্রস্রাব করেছে, তো তোরা দাঁড়িয়ে প্রস্রাব কর। তো প্রশ্নটা তো আমরা ঘুরিয়েই দিতে পারি এভাবে। কিভাবে? সুন্নাত মানে কি? রাসূল যা করেছেন তা সুন্নাত, তাই তো? আবার বলেন, রাসূল যা করেছেন তা সুন্নাত। আর হাদিস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন। কথা, কাজ, সমর্থন, তিনটা হাদিসের সংজ্ঞা। কাউলি, ফেলি, তাকরিরি। কথা, কাজ, সমর্থন। আচ্ছা, বিয়ে এগারোখানা করেছেন না বলেছেন? করেছেন। বলেছেন কয়টা? চারটা। তার মানে আপনি যেহেতু সুন্নাহ আহলে সুন্নাহ, তো এগারোখানা বিয়ে আপনি করেন। আপনি যেহেতু হাদিস মানেন, পালন করেন, বিয়ে আগে আপনি করেন। আপনি তো সুন্নাহ মানেন, যে আমি সুন্নাহ মানি। সুন্নাহ মানে কি? নবী যা করেছেন তাই। আপনি আবার বলেন দাঁড়িয়ে প্রস্রাব করা কি? আল্লাহ নবী দাঁড়িয়ে প্রস্রাব করতে বলেছেন না করেছেন? করেছেন। তো করাটা যদি সুন্নাত হয়, আপনি দাঁড়িয়ে করেন। হাদিস আর সুন্নাহ একই, কোনো পার্থক্য নাই। যদি কেউ পার্থক্য করতে চায় তাহলে হাদিসের ভান্ডারকে অস্বীকার করা হয়ে যাবে। বুখারী কিসের কিতাব? হাদিসের কিতাব। মুসলিম কিসের কিতাব? আবু দাউদ কিসের কিতাব? সুনান আবি দাউদ, সুনান নাসাই কিসের কিতাব? হাদিসের কিতাব। যেই হুজুর বলছে সুন্নাহ পালন করতে হবে, ওই হুজুর কিন্তু হাদিস দিয়েই দলিল দেয়। বুখারীর হাদিস নাম্বার এত, বলে না? হাদিস দিয়ে সুন্নাহ দলিল দেয়, আবার বলে হাদিস মানা যাবে না। এরকম অযৌক্তিক বোকা প্রশ্ন আপনারা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন এবং হাদিস নিয়ে পড়াশোনা করার তৌফিক দান করুন। অনেক সময়ের স্বল্পতা, কণ্ঠ ভাঙা, তাই আজকে কঠিন বিষয়ে কথা বলি নাই, আমল কিছু কথা বলেছি আমলগত। আল্লাহ তাআলা যেন আপনাদের আমল করার কথা তৌফিক দান করেন, আমিন বলেন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা জেলা দান করেন, আমাদের যারা অভাবী অভাব থেকে অব্যাহতি দান করেন, আমাদের যারা ঋণী ঋণ থেকে রক্ষা করেন, আমাদের ভিতরে যে মুসিবতে সে মুসিবত থেকে তাদের পানা মঞ্জুর করেন। হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আখেরাতেও কল্যাণ দিয়েন, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন। হে আল্লাহ, আপনি আমাদের প্রতি দয়া নাজিল করেন। হে আল্লাহ, আপনি যারা যে উদ্দেশ্য করে আজকের এই মাহফিলের আয়োজন করেছে তাদের উদ্দেশ্যকে আপনি কবুল করে নেন। কবরবাসীদেরকে আপনি